আজ বুধবার সকাল ৮টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে নির্বাচন কমিশন চূড়ান্ত ফলাফল ঘোষণা করে। চূড়ান্ত ফলাফলে ডাকসুর ২৮ পদে ভিপি ও জিএস সহ মোট ৬০টি পদে চট্টগ্রামের প্রার্থীরা জয়লাভ করেছেন। চট্টগ্রামের বিজয়ী প্রার্থীরা হলেন সহসভাপতি ভিপি পদে সাতকানিয়ার মোহাম্মদ আবু সাদিক ওরফে সাদিক কায়েম। তিনি ছাত্রশিবির সমর্থিত প্যানেল থেকে ১৪,০৪২ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। সাধারণ সম্পাদক জিএস পদে জয়ী হয়েছেন লোহাগাড়ার SM Farhad Hossain. তিনি একই প্যানেল থেকে ১০,৭৯৪ ভোট পেয়েছেন। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে মহেশখালীর ফাতেমা তাসনিম জুমা ১০,৬৩১ ভোটে এবং কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে সাতকানিয়ার উম্মে সালমা ৯,৯২০ ভোটে নির্বাচিত হয়েছেন। কার্যকরী সদস্য পদে পার্বত্য চট্টগ্রামের সর্বমিত্র চাকমা ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে ৮,৯৮৮ ভোটে, হেমা চাকমা প্রতিরোধ পর্ষদ থেকে ৪,৯০৮ ভোটে এবং সাতকানিয়ার রায়হান উদ্দিন ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে ৫,০৮২ ভোট পেয়ে জয়লাভ করেছেন। ডাকসুর ৪৭১ জন প্রার্থীর মধ্যে চট্টগ্রাম থেকে ভিপি পদে ৫ জন, জিএস পদে ১ জন, এজিএস পদে ২ জন, সম্পাদকীয় ১৩ পদে ১৪ জন এবং কার্যকরী সদস্য পদে ১৫ জন সহ মোট ৫০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।